মেঘ করেছে বাবা।
আজকে আমি Purulia আপনাদের সেকেন্ড পার্ট দেখাবো। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, তবে রিক্সি জায়গা, মানে নামতে গেলে অনেক কষ্ট করতে হবে। এবড়ো খেবড়ো পাথর আছে শুধু। এইভাবেই সবাই নামছে, এইভাবেই আমরাও নামছি, কিন্তু উঠছে যারা একটু ইজি লাগছে। ওই গাছের ডাল টাল দিয়ে একটু এ করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফলসটা। এখানে অনেকে চান করবে বলে রেডি হয়ে এসেছে, কিন্তু যেহেতু হঠাৎ করে মেঘ চলে এসেছে তাই আর কেউই নামার সাহস পায়নি, কারণ বলা তো যায় না, যেহেতু বৃষ্টি যদি অতিরিক্ত হয় তাহলে হয়তো ক্ষতি হলেও হতে পারে মানুষের। আর এখানে তো আমরা এইসবেতে অভ্যস্ত নই, আমরাও স্নান করার জন্য রেডি হয়ে এসেছিলাম, কিন্তু স্নান করার হয়নি। যাই হোক, খুব সুন্দর, মানে দুর্গার এই ফলসটা কিন্তু খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছেন খুব মেঘ করে এসেছে, তাই খুব তড়িঘড়ি আমরা উঠে পড়লাম, কারণ মেঘ করে এসেছে। তাই আমার ছেলে কিভাবে উঠছে সেটা একবার দেখুন, ও ঠিক হনুমানের মতন উঠছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম দুর্গা ড্যামের উদ্দেশ্যে। আর এই যে পুরুলিয়ার চারিপাশে রাস্তাঘাটে কাশফুল হয়ে আছে এবং এই সময়টা বেশ খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই সময়টা খুব সুন্দরভাবে ঘোরা যায় Purulia. আমরা তো খুব এনজয় করেছি জায়গাগুলো, বা এই সমস্ত জায়গাগুলো সত্যি খুব এনজয় করেছি। দেখতেই পাচ্ছেন এই যে দুর্গা ড্যাম আর দুর্গা ফলস তো আমি আগেই দেখালাম, খুব সুন্দর জায়গা। আমার তো দুর্গা ড্যামটা দেখেই মনে হচ্ছিলো যে এর মধ্যে ঝাঁপ দিয়ে একটু স্নান করে নিই। খুব সুন্দর জায়গা, ঘুরলাম। তারপর আমরা রওনা দিলাম পাখি পাহাড়ের উদ্দেশ্যে। এবার পাখি পাহাড়ে যাওয়ার জন্য জঙ্গলে তো আর শেষই হয় না, জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছে পাহাড়ের মধ্যে জঙ্গল, কার না ভালো লাগে। যাই হোক, এই সূর্যের আলো চলে এসেছে, মানে মেঘের অন্ধকার দূর হয়ে গেছে, আর তাই আমরা খুব এনজয় করে এই জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। পাখি পাহাড়ের নাম, এই পাখি পাহাড় দেওয়া আছে কেন? এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন আঁকা আছে পাথরের মধ্যে, এর জন্যই এর নাম পাখি পাহাড়। এবার এখানে খুব সুন্দর সুন্দর পাখির নকশা করা আছে। জঙ্গলে যত বেশি গভীরে যাওয়া যায় তত তত বেশি বেশি ওই পাখির ডিজাইন দেখতে পাওয়া যায়। অনেক মানুষ এখানে আসছেন, কারণ এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর পুরুলিয়ার দিকে তো ওই রাতের দিকে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে, কিন্তু দিনের বেলা খুব গরম। চারিদিকে খুব সুন্দর নকশা করা আছে, মানে খোদাই করা আর কি, খুব ভালো লাগছে। আর এখানে প্রকৃতিটাও খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে জঙ্গলে ঘেরা। আর আরও একটা জিনিস আমি আপনাদের দেখাবো, দেখবেন এই যে মানে গাছের মধ্যে ছোট ছোট ঘাস হয়ে আছে। আর এই যে সিঁড়িগুলো দেখুন, এগুলো ওই গাছের শিকড় দিয়ে, মানে গাছের শিকড়ের সঙ্গে মাটিটা আটকে প্রাকৃতিক সিঁড়ি তৈরি হয়েছে।
এটা আমার খুব ভালো লেগেছে। দেখুন প্রাকৃতিক সিঁড়ি, মানে গাছের শিকড়ের মধ্যে মাটি আটকে গেছে, খুব সুন্দর লেগেছে। তারপর আমরা আরও একটা জায়গায় একটু রেস্ট নিলাম। এখানটাও বেশ খুব সুন্দর জায়গা। এই ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু খুব সুন্দর। এই যে দূরে দেখতে পাচ্ছেন সবুজ আর কালো কালো ঘাস, কালো কালো ঘাসগুলো হচ্ছে মানে ব্রাউন কালারের ঘাসগুলো হচ্ছে এখান পর্যন্ত জল উঠে যায়, সেই কারণে ওটা দাগ হয়ে গেছে। আর এরা লজ্জাবতীকে লজ্জা দিতে ব্যস্ত হয়ে গেছে। দূরে পাহাড়ের ওই মানে পাহাড় এবং গাছে ঘেরা এই সুন্দর প্রকৃতিটা ভীষণ ভালোভাবে আমি এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে এটা হচ্ছে আপার ড্যাম। এখানেও ঘোরার জায়গা রয়েছে, অনেকে সব রিলস টিলস বানাতে আসছে এখানকার মানুষজন। কিন্তু এই দূর থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে আর তার মধ্যে ড্যামটা কি আর আছে, আমার তো খুব একটা ড্যামটা দেখার মতন বলে মনে হয়নি। তারপর আমরা চলে এলাম ময়ূর পাহাড়ে। ময়ূর ময়ূর পাহাড়ে দেখতে পাই যে ময়ূর আছে কি। আমার তো খুব ইন্টারেস্ট লাগছিলো যে ময়ূর পাহাড়ে নিশ্চয়ই ময়ূর দেখা যাবে। দেখা যাক ময়ূর পাহাড়ে ময়ূর আছে কি বাঘ আছে কি ভাল্লুক আছে, দেখাই যাক। তো অনেকটা কষ্ট করে উঠতে হচ্ছে, মানে এত পাহাড়ে উঠছি বেশ কষ্টই লাগছে বটে, তবে ব্যায়ামও হয়ে যাচ্ছে। আর ময়ূর পাহাড়ে তো ময়ূর খুঁজেই পাচ্ছি না আমি, তবুও চারিদিকের দৃশ্যটা খুব সুন্দর, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, পাহাড় এবং জঙ্গলে ঘেরা এই ময়ূর পাহাড়টা বেশ ভালো লেগেছে। আর এই নাম ময়ূর পাহাড় কেন সেটা আমি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। তার আগে প্রকৃতা প্রকৃতিটা আমি আপনাদের দেখিয়ে দিই, তারপরেই আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে একটা সুইসাইড পয়েন্ট। এখানটা এত বেশি রিক্সি, এখানে এলে মানুষ সত্যি মারা যেতে পারে। আর এখানে এই যে ময়ূর আঁকা আছে, এর জন্যই নাম হচ্ছে ময়ূর পাহাড়।